রিলেশনশিপের প্রথম প্রথম।
হ্যাঁ, কোথায় তুমি? আমি তো দাঁড়িয়ে আছি।
আমি বাড়িতে আসছি।
ও, এখনো বেরাওনি?
এই তো আসছি এবার।
আচ্ছা শোনো।
The person you are speaking with has put your call on hold. Please stay on the line.
Hello.
Sorry, একটা কল এসেছিল তাই হোল্ড করলাম।
আরে ঠিক আছে, আমি কি ওরকম টাইপের মেয়ে নাকি যে তুমি 1 মিনিট হোল্ড করেছো বলে আমি রেগে যাব?
আসলে আমার এক্স কল করেছিল, ও আমার সাথে দেখা করতে চাইছে, কিন্তু আমি না বলে দিয়েছি, আমি দেখা করবো না।
আরে আমি তোমার এক্স, পাস্ট, প্রেজেন্ট কিচ্ছু জানতে চাই না। আমি জানি যে তুমি আমাকে ছাড়া আর কাউকে ভালোবাসো না। আর শোনো, একটা কথা বলে রাখছি, আমি কিন্তু অন্য মেয়েদের মতো না, এটা মনে রাখবে, ঠিক আছে?
রিলেশনশিপের দুমাস পর।
হ্যালো।
কিসের হ্যালো? হ্যাঁ, আমি এখানে 1 মিনিট ধরে দাঁড়িয়ে আছি, তুমি কোথায়?
এই তো চলে এসেছি, 10 মিনিট লাগবে।
কি 10 মিনিট লাগবে?
आप जिस व्यक्ति से बात कर रहे हैं उसने आपकी कॉल को होल्ड पे रखा।
হোল্ড করলো? ও আমার ফোন হোল্ড করে দিল।
The person.
হ্যাঁ বলো, একটা কল এসেছিল।
এই, তুমি আমাকে কোন সাহসে হোল্ড করেছো? হ্যাঁ?
ইচ্ছে করে হোল্ড করেছি নাকি? কল।